জীবনে আর কিছু শিখছি না বা শিখছি, কিন্তু মানুষ চিনছি। মানুষ যে কত রূপই হয় বা কত রকমের হয়, ওদের রূপ সামনে না থাকলে সামনে এক পিছনে আর এক। কিন্তু ওদের সাথে মিশলে, মানুষের সাথে মিশলে বুঝুন যা মানুষ কত। সবচেয়ে বড় কথা হইল নিজের নিজে অনেক মানুষের সাথে বেশি মিশতে হয় না। বেশি মিশলে ওই কোনোটা বিপদ পড়ুক বা কিছু পড়ুক, তো ওই মানুষটাই সুযোগের সদ্ব্যবহার বেশি করে। সেই জন্য মানুষের সাথে বেশি মিশতে হয় না, আর নিজের মনের কথা মানুষের কাছে বলতে হয় না। বললে জেনে বলবেন তো হেনে বাস খাইবেন, বলবেন না তো বাস খাইবেন না। বলাটাই মানে নিজের কপালে নিজের দুঃখ, টাই না না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আমি এখন রান্না বান্না শুরু করলাম দুপুরের জন্য। বললাম না আজকে অনেক দিন ধরে আমি রান্না বান্না কোনো কিছু করি না, আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। আজকে ভাবলাম যে রান্না, যখন নানি শাশুড়ি আসছে, কালকে হঠাৎ করে নানি শাশুড়ি আসছে, উনি বলতেছে যে সবসময় দেখে আমার রান্না করে, সেই জন্য বলে যে কি না তুমি রান্না করো না কেন। তখন আমি কিছু বলি না ওনার সাথে, উনি জানে না যে আমাদের সে পারিবারিকভাবে সমস্যা চলতেছে, উনি কিছুই জানে না, বা জানলেও ওনার সাথে আমি শেয়ার করি না কখনো। তারপর নানি শাশুড়ি আসছে, বলতেছে তুমি রান্না বান্না করো না কেন। পরে নানি শাশুড়ি বাজার নিয়ে আসলো, আনছে ব্রয়লার মুরগি, আনছে কাতল মাছ, আর আনছিল কালকে রুই রুই মাছ মনে হয়, রুই মাছ ওগুলি আনছে, পোলার চাল আনছে। আইনা বলতেছে তুমি রান্না করবো। তো যেই কথা সেই কাজ, আমি রান্নাঘরে সকালবেলা সকালে চাটা বানাইলাম, গরদর গুছাইলাম, গুছাই তারপর রান্না করতে এসে বললাম এখন এই যে মুরগিটা রান্না করব। এখন কিন্তু কত ফাও দেখেন না, তারপরে কতরি ফাও আনবে। নানি শাশুড়ি মুরগির এই এই মুরগির ফাও খাইতে অনেক পছন্দ করে, সেজন্য ফাও দিয়া ফাও সাথে থাকবে সাথে, আর নতুন আলু থাকবে। আমি আলু প্রথম ভাজি করে নিছিলাম, পরে আমার ওই ভাজি আলুটাও দেওয়া হয়েছে, আবার কিছুটা নতুন আলুও দেওয়া হয়েছে। দিয়ে তারপরে এই মুরগিটা রান্না করতেছি আমি। এখানে ব্রয়লার মুরগি, এটা অনেকে এই মুরগি পছন্দ করে না, কিন্তু আমাদের বাসায় এই মুরগিটা চলে বেশি। এখন ভালো করে কষায়া ফাওগুলি দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, ভাজা আলু দিয়ে দিলাম, আবার ওই যে নতুন আলু আনছে ওই আলুটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি গরম পানি করে রাখছি, গরম পানিটা দিয়ে আমি এখন মুরগিটা ভালো করে কষায়া রান্না করে নিতেছি। যা যা মশলা লাগে সব কিছু দিয়ে দিছি, শুধু একটা জিনিস মেশিন নিচে এখন রান্না হয়ে গেছে আমার। জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই তো রান্নার ফাইনাল লুক। আর রান্না করব আমি সাথে পোলাও, পোলাওটা রান্না করব। প্লিজ প্লিজ সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। এখন দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ, নামাই ফেলবো, নামানোর আগে কাঁচামরিচটা দিয়ে দিলাম আর কিছুটা বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর পেঁয়াজের এত দাম, বাবারে বাবা। এখন এই যে পোলাওতে আমি যা যা লাগে পানি দিয়ে মশলা বাইজা পানি দিয়ে দিলাম, পানি বলক দিয়ে আমি এইভাবে পোলাওটা বসাই। তো এই পোলাওটা আমার আমার কাছে লাগে জর্জরা হয় আর আমার কাছে ভালো লাগে, সেই জন্য আমি এইভাবে বয়ার চেষ্টা করি। কিন্তু আজকে ঘরে দুধও ছিল না, ঘিও ছিল না, সেই জন্য দুধও দিতে পারি না, ঘিও দিতে পারি না। দেখেন কি সুন্দর সাদা দপদপ হয়েছে, এরকম সাদা পোলাও আমার কাছে খুবই ভালো লাগে বেরেস্তা দিয়ে, সেই জন্য এখন আমি পোলাওটা রান্না করতেছি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ যারা দেখেন এই ইয়া ফলো দিয়ে আনফলো করবেন না, আর ফলো তাইলে ফলো দিয়েন না, দিয়ে ফলো দিয়ে আনফলো করে দেন, আনফলো করবেন না। আমার ভিডিওটা কন্টিনিউ দেখবেন, আর যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। নতুন নতুন রেসিপি আপনাদের সাথে তুলে ধরবো, চেষ্টা করব। আমি কেউ রান্নাবান্না শিখাই না, আমি যেভাবে রান্না করি সেইভাবে আপনাদের কাছে শেয়ার করি। এখন দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আর এখানে যে বেগুন কাইটে রাখছিল, মশলা মাইখা রাখছি আমি, এই বেগুনটা ভাজি করে নিব। তাড়াহুড়ো তাড়াতাড়ি করে করতেছি, এনতে রান্না করে গুছাইতেছি, এখান দিয়ে রান্নাও শেষ করতেছি। আমার মুরগি হয়ে গেছে, মাংস হয়ে গেছে, পোলাও হয়ে গেছে। এখন বেজি বেগুনটা ভাজি করে নিতেছি। আমি আবার ওর সাথে সালাদও কাইটা নিছি, ও পাশে দিয়ে আবার আরেকটা রান্না করছি, যে লাল শাক পালং শাক মিলায় রুই মাছ দিয়ে রান্না করছি। এই তো আমার ফাইনাল লুক, দেখেন কেমন কেমন হয়েছে আমার পোলাওটা, এই যে পোলাও মাংসটা। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যে যেখানে থাকেন নিরাপদ থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।